অনারেবল ভিউয়ার, আগের ভিডিওতে আমি সাডেন ডেথ নিয়ে কথা বলেছিলাম এবং সাডেন ডেথের কারণগুলো বলেছিলাম। ওয়ার্ল্ডের একটা স্ট্যাটিস্টিক্স আমি বলেছিলাম, সেখানে বলেছিলাম ছেলেদের তুলনায় মেয়েদের সাডেন ডেথের হার কম থাকে এবং সেটার অনেকগুলো এক্সপ্লেনেশন আছে। তাদের সাইকোলজিক্যাল একটা মেন্টাল পিস সাধারণত দেখা যায় ছেলেদের থেকে বেশি থাকে, কিছু হরমোনাল ইনফ্লুয়েন্স থাকে, সে কারণগুলোতে সাধারণত দেখা যায় মেয়েদের সাডেন ডেথের হার ছেলেদের তুলনায় একটু কম থাকে। আজকে আমি একটু দেখব, আপনাকে একটু বোঝানোর চেষ্টা করব, অ্যাওয়্যার করব আপনাকে যে how to reduce the risk of sudden death, মানে কি কি করণীয় করলে পরে সাডেন ডেথের ঝুঁকি মাত্রাটা কমে যাবে। আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আপনাকে কি করতে হবে, আপনাকে একেবারে খুব সিম্পল কিন্তু ইজিভাবে আপনি এই কাজগুলো করতে পারবেন। যেমন ধরুন আপনি একটা রেগুলার হেলথ চেক আপের মধ্যে থাকবেন। এই রেগুলার হেলথ চেক আপ আপনাকে, যেমন ধরুন আপনি একজন ডক্টরের শরণাপন্ন থাকবেন, সেই ডক্টরের মাধ্যমে আপনি রেগুলার হেলথ চেক আপ করবেন। ভেরি সিম্পল কতগুলো ইনভেস্টিগেশন, যেমন ধরুন একটা সিবিসি অথবা কমপ্লিট ব্লাড কাউন্ট করে আপনার হিমোগ্লোবিন কনসেন্ট্রেশন ঠিক আছে কিনা এটা দেখবেন। আপনি আপনার একটু ক্রিয়েটিনিন লেভেলটা মাঝে মধ্যে চেক করবেন। আপনার যেমন ধরুন আপনার হিমোগ্লোবিন A1C অথবা গড় যে ডায়াবেটিসের ভ্যালুটা থাকে, অর্থাৎ ব্লাড সুগারের ভ্যালুটা থাকে, সেটা দেখে নেবেন, অথবা আপনি ফাস্টিং ব্লাড সুগার করবেন আপনার অ্যাভেলেবিলিটির উপরে। একটুখানি আপনি আপনার কোলেস্ট্রল লেভেলটা একটু দেখে নেবেন। কোলেস্ট্রল লেভেলটা দেখে নিলে পরে আপনি বুঝতে পারবেন যে কী কোলেস্ট্রলের মাত্রা আপনার বেশি থাকার জন্য ঝুঁকি হচ্ছে, কতগুলো রোগের জন্য এই কোলেস্ট্রল মাত্রাটা কিন্তু ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। এর সঙ্গে আপনি যেমন ধরুন কিছু কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে কিনা সেটাকে আইডেন্টিফাই করতে গেলে, অথবা রেসপিরেটরি ডিজিজ আছে কিনা সেগুলো আইডেন্টিফাই করতে গেলে আপনার একটা চেস্টের এক্স রে করা প্রয়োজন। যেমন ধরুন আপনার একটা ইসিজি করা প্রয়োজন, কার্ডিয়াক কোনো প্রবলেম আছে কিনা। একটা ইকো আপনি করতে পারেন। ইকো থেকে কিন্তু অনেকগুলো গুড ইনফরমেশান চলে আসে। সেক্ষেত্রে বিশেষ করে বাচ্চাদের বা মিডিল এজে যাদের থাকে তাদের ভালভুলার হার্ট ডিজিজ আছে কিনা, অথবা বড়দের ক্ষেত্রেও এটা অনেকটা হেল্পফুল থাকে। আরও কিছু ভালো ইনভেস্টিগেশন আছে, এগুলো কস্টলি, সেগুলোর দিকে আমি যাচ্ছি না। আমি কিন্তু আপনাকে আগেই বলেছি এই ইনভেস্টিগেশনগুলো এটা রেগুলার হেলথ চেক আপের মধ্যে 6 মাস অথবা অ্যানুয়ালি আপনি করতে পারেন। সারা পৃথিবীতেই কিন্তু এরকম একটা সিস্টেম আছে যে অ্যানুয়াল একটা হেলথ চেক আপ করা হয়। আমাদের দেশে আস্তে আস্তে এটার এটা প্রচলন বেড়ে যাচ্ছে। বিভিন্ন বড় বড় হসপিটালগুলোতে এরকম একটা প্যাকেজ থাকে, সেখানে তারা একটা রেগুলার হেলথ চেক আপের ব্যবস্থা রেখেছে। আমি আপনাদেরকে বলতে চাই, স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে, তাহলে আপনি কিন্তু সাডেন ডেথের ঝুঁকিটা কমে আসবে। এই যে যেগুলো বললাম, এর সঙ্গে কি করতে হবে আপনাকে, একদম রেগুলার একটা এক্সারসাইজ আপনাকে করতে হবে। ভেরি সিম্পল, বিনা পয়সায় চিকিৎসা, আপনাকে রেগুলার এক্সারসাইজ করবেন। একটা বিভিন্ন স্ট্যাটিস্টিক্সে বোঝানো যায় বা বলা হয়, যেমন ধরুন আপনি যে কোনো ধরনের এক্সারসাইজ, একবার ওয়াকিং থেকে শুরু করে সুইমিং পর্যন্ত, অথবা আপনি যে কোনো ধরনের সিম্পল এক্সারসাইজ, ইনডোর অথবা আউটডোর এক্সারসাইজগুলো আপনি যদি প্রতিদিন 30 মিনিট করে থাকেন, এটা স্বাস্থ্যের জন্য ভেরি ভেরি হেল্পফুল। এটা আপনাকে হার্টকে ভালো রাখবে, আপনার লাংসকে ভালো রাখবে, আপনার ব্লাড সার্কুলেশন সিস্টেমকে ভালো রাখবে, মেন্টাল পিস রাখবে, আপনাকে অনেকগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে। অনেক ভ্যালু আছে আপনার ফিজিক্যাল এক্সারসাইজে। এরপরে কি করতে হবে? আপনাকে একটা একদম কমপ্লিট নাইস ব্যালেন্স ডায়েট খেতে হবে। এই ব্যালেন্স ডায়েটের মধ্যে কিন্তু অনেক মানে মানুষের একটা ভুল ধারণা থাকে। ব্যালেন্স ডায়েটগুলোর মধ্যে আপনাকে যেমন ধরুন একেবারে অ্যাডিকুয়েট আপনার বডি হাইট ওয়েট অনুসারে যে বিএমআই থাকে, অতটুকু যতটুকু ক্যালোরি লাগবে সেই ক্যালোরি মেনটেন করে আপনি প্রোটিন খাবেন, ফ্যাট খাবেন, কার্বোহাইড্রেট খাবেন, ভেজিটেবল, ফ্রুটস, আপনার আয়রন, ভিটামিন, মিনারেলস কন্টেইনিং যে সমস্ত খাবারগুলো আছে আপনাকে, এগুলো নিয়ে আমি পরে আরেকটা ভিডিও দিব বা আগেও দিয়েছি, সেগুলো আপনারা দেখে নেবেন। এই আপনাকে ব্যালেন্স ডায়েট খেতে হবে, রাইট? একেবারে ম্যালনারিশমেন্ট খাবার, যেমন ধরুন ওভার ইটিংটাও কিন্তু একটা ম্যালনারিশমেন্ট, তাই তো? আবার যদি আপনি কম খান সেটাও ম্যালনারিশমেন্ট। আপনি ডিসপ্রপোর্শনেট খাবার খেলেন, প্রচুর কার্বোহাইড্রেট খেলেন, প্রচুর সুগার খেলেন, রিফাইন্ড খাবার খেলেন, প্রচুর ফ্যাট খেলেন, প্রচুর আপনি মিট বিফ খেলেন, এগুলো কিন্তু আপনার ব্যালেন্স ডায়েট হলো না। ব্যালেন্স ডায়েট কি এটা নিয়ে আমরা পরে একটা কথা বলবো। এরপরে কী করতে হবে? আপনাকে অবশ্যই অবশ্য আপনাকে অ্যাভয়েড করতে হবে কিছু জিনিসগুলো। কি অ্যাভয়েড করতে হবে? যেমন আপনার স্মোকিং করা যাবে না, একেবারে কন্ট্রাইন্ডিকেশন। আপনাকে অ্যালকোহল নেওয়া যাবে না বেশি। আপনাকে সাবস্টেন্স অ্যাবিউজ, অনেকগুলো বাজে ড্রাগস এখন বাজারে চলে আসে, অ্যাভেলেবল হাতের কাছে পাওয়া যায় বিভিন্ন ধরনের, আমি সেই নামগুলো যেমন ইয়াবা, হিরোইন, গাঁজা, আফিম, এ ধরনের জিনিসপত্রগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। এগুলো কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি এবং এগুলো সাডেন ডেথের জন্য অনেকটা এনহান্স করে, এসলেট করে, সাডেন ডেথকে প্রম্পট করে থাকে। কী করতে হবে আপনাকে? আপনাকে স্ট্রেস অ্যাভয়েড করতে হবে, অ্যাংজাইটি থেকে নিজেকে গুটিয়ে রাখতে হবে, অ্যাংজাইটি থেকে সরে আসতে হবে, অ্যাংজাইটি করা যাবে না। অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো কী করে থাকে? আপনার হার্টের উপর প্রভাব ফেলে, আপনার মানে সিএনএসের উপর অর্থাৎ সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর এফেক্ট করে থাকে, তাই তো? এছাড়া কী করতে হবে আপনাকে? সাডেন ডেথ থেকে আরও বাঁচার জন্য আপনাকে ইনভেস্টিগেশনের পর্যায়ে যদি চলে যায়, আমি একটা জিনিস ওখানে বলতে ভুলে গিয়েছি, সেক্ষেত্রে আপনাকে যেমন ধরুন আপনার রেগুলার হেলথ চেকআপের মধ্যে একটু কস্টলি ইনভেস্টিগেশন বলে আমি সহজে রেগুলারের মধ্যে রাখি নেই, সেক্ষেত্রে আপনি একটা সিটি স্ক্যান করে আপনি দেখতে পারেন আপনার কোনো ব্রেনের কোনো ডিসঅর্ডার বা ব্রেনের কোনো সমস্যা আছে কিনা। এছাড়া কী করতে হবে আপনাকে? ওই যে যেটা বললাম, পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর ব্যবস্থা রাখতে হবে। আপনাকে একটা রাত জেগে আজে বাজে কোনো কাজ করা যাবে না, ফেসবুক ইউটিউব থেকে সরে আসতে হবে। আপনাকে একটা রেগুলার লাইফ লিড করতে হবে, অর্থাৎ আপনি early to go and early to bed, good for health, এটা আপনাকে মেনটেন করতে হবে। তাহলে যে কথাগুলো আপনাকে বললাম, তাহলে কী কী হলো? মোদ্দা কথা কী দাঁড়ালো? রেগুলার হেলথ চেক আপ, আপনাকে একটা balance diet, regular exercise, stress avoid করতে হবে, আপনাকে কিছু খাবার অ্যাভয়েড করতে হবে এবং কিছু ধরনের আপনাকে বাজে অভ্যেস থেকে সরে আসতে হবে। এগুলো মেনটেন করতে পারলে ফাইনালি আমি একটা কথা আপনাকে বলতে চাই, আপনি স্পিরিচুয়াল একটা মেন্টাল পিস যদি পেতে চান, আপনি যে ধর্ম অবলম্বী হয়ে থাকেন না কেন, সেই ধর্মের প্রতি আপনি অনুরাগ বাড়াবেন, সেই ধর্মকে আপনি সুন্দর করে আপনি পরিশুদ্ধভাবে পালন করবেন, ইনশাআল্লাহ দেখবেন তাহলে এই সাডেন ডেথের ঝুঁকি থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারবো। অনারেবল ভিউয়ার, আমি Dr.Rafiqul Islam, associate professor. আমি বেশ কিছুদিন যাবত থেকে আপনাদেরকে কিন্তু আপনি স্বাস্থ্য সম্পর্কে একটু অ্যাওয়্যার করতে চাচ্ছি। এগুলো ভেরি সিম্পল, এগুলো কিন্তু আপনি নিজে দেখবেন, অন্যকে একটু দেখার জন্য উদ্বুদ্ধ করবেন, তাতে করে কি হবে, আপনার স্বাস্থ্য যে ঝুঁকিগুলো থাকে সেই ঝুঁকি থেকে বেরিয়ে আসতে পারবেন। এই ভিডিওগুলো আপনাকে হেল্প করবে।
আমি আপনার কোনো না কোনো উপকারে লাগতে চাই। যারা এখন আমার ভিডিওর সঙ্গে কানেক্ট হননি, তারা আমার সঙ্গে পেজে অথবা ইউটিউবে অথবা সরাসরি আমার সাথে ফোনে কথা বলতে পারবেন। আপনার সুন্দর ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।